সরেয়া শরেওয়ারকে অজগর অজাগর চলে হেলে দুলে শেয়া শরতে অজগর অজাগর চলে হেলে দুলে শরেয়া শরেয়াতে আতা ফল খেতে বেজাই লাগে সরেয়া সরেয় তে আতা ফল আতা ফল খেতে বেচাই লাগে রসে য়ে তে ইদুর ইদুর ছানে ভায় চলে রসে য়ে তে ইদুর ছানে ভয় চলে দীর্ঘ দীর্ঘইতে ঈদ ঈদের দিনে করবো মজা দীর্ঘইতে ঈদ ঈদের দিনে করবো মজা রসু রসুতে উড়োজাহাজ উড়োজাহাজ উড়ে চলে জাহাজ উড়ো জাহাজ দীর্ঘ উর্মি তোলে সাগর কোলে

এতে একা এক তারা ঋষি বাজায় এক তারা ঋষি বাজায় ওইতে ঐর্বত ঐরবদ দেখে ভয় হয় ওই ওইতে ওই রাবণ দেখে ভয় হয় ও ওতে ওজন মাপে ওজন যেন সঠিক হয় ও ওতে ওজন মাপে ওজন যেন সঠিক হয় ও ওতে औषधि ঔষধি গাছ পাকলে মরে ও ওতে ঔষধি ঔষধি গাছ পাকলে মরে সরেয়া শরয়াতে অজগর অজাগার চলে হেলে দুলে শেয়া শরওয়াতে অজগর অজাগার চলে হেলে দুলে শরেয়া শরেয়াতে আতা ফল আতা ফল খেতে বেজাই লাগে সরা সরেয়াতে আতা ফল আতা ফল খেতে বেজায় লাগে রসই রশ্মিতে ইঁদুর ইঁদুর ছালা ভয়ে চলে রসই রসইতে ইঁদুর ইঁদুর ছালা ভয় চলে দীর্ঘই দীর্ঘইতে ঈদ ঈদের দিনে করবো মজা দীর্ঘইতে ঈদ ঈদের দিনে করবো মজা রসু রসুতে উড়োজাহাজ উড়ে জাহাজ উড়ে চলে রসু রশোতে উড়ে জাহাজ উড়ে জাহাজ উড়ে চলে দিনকু দিনকুতে উর্মি উর্মি তলে সাগর কোলে দিনকু

এতে একা এক তারা ঋষি বাজায় এক তারা ঋষি বাজায় ওইতে ঐর্বত ঐরবদ দেখে ভয় হয় ওই ওইতে ওইরাবত ওইরাবত দেখে ভয় হয় ও ওতে ওজন માপে ওজন যেন সঠিক হয় ও ওতে ওজন মাপে ওজন যেন সঠিক হয় ও ওতে औषधि ঔষধি গ্যাস পাকলে মরে ও ওতে ঔষধি ঔষধি গ্যাস পাকলে মরে

উড়োজাহাজ উড়ে চলে রসু রসুতে উড়োজাহাজ উড়োজাহাজ উড়ে চলে দীর্ঘ দীর্ঘতে উর্মি উর্মি তলে সাগর কোলে দীর্ঘ দীর্ঘ উর্মি কোলে সাগর কলেষি ঋষি মাসে বটতলায় ঋদিতে ঋষি ঋষি মাসে বটতলায়

ঐরাবত ঐরাবত দেখে ভয় হয় ও ওতে ওজন মাপে ওজন যেন সঠিক হয় ও ওতে ওজন মাপে ওজন যেন সঠিক হল ও ওতে औषधि ঔষধি গ্যাস পাকলে মরে ও ওতে ঔষধি ঔষধি গ্যাস পাকলে মরে